আমার ডিম কষা পুরো রেডি। নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব ডিম কষা। দেখো আমি কিভাবে ডিম কষাটা রান্না করি। তার জন্য আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর আলুটাকে সামান্য একটু সেদ্ধ করে নিয়েছি। চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো আমি কিভাবে ডিম কষাটা রান্না করি। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমে আমি এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তার সাথে চার পাঁচ ছ কোয়া রসুনও ভেজে নেব। রসুনটা আমার একটু ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এই আদা কুচিটা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে আবার ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর আমি এটা মিক্সিতে বেটে নেব। আমার মশলাটা আমি এই যে এইভাবে বেটে নিয়েছি মিক্সিতে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আমি ডিম আর আলুটাকে ভেজে নেব। আমি তেল আমার গরম হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি ডিমটাকে ভেজে নেব। ডিমগুলোকে আমি একটু কেটে কেটে নিয়েছি যাতে না ফেটে গায়ে। একটু নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এটাকে ভেজে নেব। ভালো করে ডিমটাকে আমি ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি আলুগুলোকে আবার ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে আমি এই দুটো তেজপাতা আর দুটো এলাচ আর দারচিনি আর একটু জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি বাকি মশলাটাকে দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে যে সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, এবার আমি এই বেটে রাখা এই মশলাটাকে দিয়ে দিচ্ছি।
মশলাটাকে একটু ভালো করে কষে নেব। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। এক চামচ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো, দই দিয়েছি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমার আলু দিয়েও ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমার আলু দিয়ে ডিম দিয়ে ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার ফুটবে, তারপর আমি তোমাদেরকে আবার দেখাবো। দেখো আমার ডিম কষা পুরো রেডি হয়ে গেছে, একদম পুরো রেডি হয়ে গেছে। উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। রেসিপিটা তোমরা একবার এইভাবে করে দেখবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তোমরা একবার এইভাবে বাড়িতে করে দেখবে ডিম কষা।